ইংল্যান্ডে যারা থাকেন তারা ব্রাইটন অনেক ভালো করে চিনেন। স্পেশালি যারা লন্ডন থাকেন, লন্ডন থেকে ব্রাইটনের দূরত্ব মাত্র 50 কিলোমিটারের মতো। খুব সহজেই এখানে বেড়াতে আসতে পারে লন্ডনের বাসিন্দারা। এবং লন্ডনের সামার টাইমে যদি কেউ সমুদ্র সৈকতে বেড়াতে চায় তাহলে তাদের পছন্দের তালিকায় এই ব্রাইটন অবশ্যই যুক্ত থাকে। ব্রাইটন অনেক পুরনো একটা সিটি, অনেক পুরনো একটা সিটি, মানে প্রায় 1500 2000 আগে থেকে এই সিটিটা অনেক বেশি সমৃদ্ধ। এখান থেকে বোট চলতো ফ্রান্সে যাওয়ার জন্য। পাশাপাশি রোমান সভ্যতাও এখানে তাদের নিদর্শন রেখে গেছেন। মানে খুবই এনসায়েন্ট একটা পুরনো একটা সিটি। কিন্তু ব্রাইটনের স্পেশালি আমি এখন সমুদ্র সৈকতে আসছি। এই সমুদ্র সৈকতটার স্পেশালিটি হলো গিয়ে অনেক বড় বড় ঢেউ। আপনার ইংল্যান্ডের যে সমুদ্র সৈকতগুলো আছে, এত বড় ঢেউ আপনি খুব কম জায়গাতে পাবেন। টপ তিনটা সমুদ্র সৈকতের মধ্যে একটা হচ্ছে ব্রাইটন, যেখানে আপনি দেখতে পাবেন যে মানুষজন এখানে সার্ফিং করছে। এই ভিডিওতে দেখতে পারবেন যে একজন সার্ফিং করার জন্য ট্রাই করতেছে বা করতেছে। কারণ হলো কি, এখানে ঢেউগুলো অনেক বড় হওয়ার কারণে সার্ফিংটার জন্য খুবই উপযোগী একটা পরিবেশ। সেজন্য প্রচুর মানুষ আসে এখানে সার্ফিং করতে। আর পরিবার সহ এখানে অবশ্যই আসতে পারেন, বাট এখানে মনে রাখা ভালো যে ব্রিজটা হচ্ছে ব্রাইটনের ব্রিজগুলো হচ্ছে গিয়ে পাথরের, সেই কারণে এটা মনে করে আসতে হবে, কারণ পাথরের বীজগুলো অনেকে আবার এনজয় করেন না। কিন্তু পানির এই বড় বড় ঢেউ সেগুলো আপনার অবশ্যই বাকি সব কিছুর মন ভুলিয়ে দিবে। আপনি সুন্দরভাবে আপনার দিনটা এখানে কাটাতে পারবেন। এখানে একটা ভালো ইউনিভার্সিটি রয়েছে, ইউনিভার্সিটি অফ ব্রাইটন। আমি এই ব্রাইটনে কম না হলেও 20-25 বার 30 বার এসেছি, বাট ড্রোন নিয়ে এই ফার্স্ট আসলাম ব্রাইটনে। ভাবলাম আপনাদের সাথে কিছু ফ্যান্টাস্টিক সাইট ড্রোন বন্দি করি এবং আপনাদের সাথে শেয়ার করি। খুবই সুন্দর এই ব্রাইটনটা। আমি এই ব্রাইটনে অনেক কিছু দেখেছি, যেমন এখানে আপনি ব্রাইটনে আসলে উপভোগ করতে পারবেন সি লাইফ। তারপরে এখানে I-360 degree আছে, যেটা কিনা বলা হয় I-360 ডিগ্রিতে উঠলে আপনি সর্বোচ্চ চূড়ায় গেলে এখান থেকেই ফ্রান্স দেখতে পাবেন। সো খুব কাছে এখানকার থেকে ফ্রান্স। আপনার ফ্যামিলি বা পরিবার নিয়ে আসলে ব্রাইটন অবশ্যই আপনার জন্য একটা ভালো ডেস্টিনেশন হতে পারে। আপনার পিছনে যেই বিভিন্ন রং বেরঙের ছোট ছোট ঘর দেখতে পাবেন, এই ঘরগুলো হচ্ছে কি এক একটা স্টোরেজ রুম। যারা নিয়মিত ব্রাইটনে আসেন তারা নিজেদের জন্য এই স্টোরগুলো রেডি করে রাখেন, যাতে করে এখানে আসলে পরে বিচে বসার জন্য চেয়ার, টেবিল বা বার বা কুকিং সিস্টেম বা একটু তাঁবু, টেন্ট এগুলো এখানে ওই যে স্টোর করে রাখা হয়। আর এটা হচ্ছে মেরিন ড্রাইভ, খুবই লং একটা মেরিন ড্রাইভ। ওই সুদূর অদূরে দেখা যাচ্ছে যে I 360 degree, খুবই সুন্দর। I 360 ডিগ্রিটা একদম ওই একটা খুঁটির মতো থাকে, এটা পুরো টপ টু বটম দেখা যায়। এই ঘরগুলোর কথা বলতেছিলাম, এগুলা স্টোরেজের জন্য রাখা, বিভিন্ন মানুষ এখানে রেখেছে। আর ব্রাইটনটা হচ্ছে গিয়ে সাসেক্স কাউন্টিতে পড়ছে, খুবই সুন্দর একটা কাউন্টি। আর ব্রাইটন থেকে ইস্টবোর্নও অনেক কাছে, হৌ অনেক কাছে, ওয়ার্থিং অনেক কাছে। সো ব্রাইটনে আসলে আপনি এই জায়গাগুলো ঘুরে দেখতে পারেন, খুবই সুন্দর। এবং আপনি নিশ্চিন্তভাবে বলা যায় ব্রাইটন খুব ভালোভাবে আপনি উপভোগ করবেন। আপনি ব্রাইটন একদিনের জন্য উপভোগ করবেন, দুই দিনের জন্য আসলে আরও ভালোভাবে উপভোগ করতে পারবেন। যাই হোক, এই ছিল ব্রাইটন থেকে আপনাদের জন্য আমার ভিডিও। অন্য আরেকটা জায়গাতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।